আসসালামু আলাইকুম। তো আমাদের পূর্ণিমা শাড়িতে কিন্তু পূজা এবং বিয়ের লুটপাট অফার চলছে প্রত্যেকটা শাড়ির মধ্যে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে। তো আমরা এই মুহূর্তে আমাদের শাড়ির শোরুমটার মধ্যে আছি, যেখানে আপনাদের জন্য অফারের কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে দেখেন সব দামি দামি কাতান শাড়ি, এগুলা সব দামি দামি কাতান শাড়িগুলা, যেগুলা খাদ্য শাড়ির কালেকশন থাকবে, এখানে মেঘদূত কাতান শাড়ির কালেকশন থাকবে, পিওর কোটার কালেকশন থাকবে। এগুলো সব দামি দামি শাড়ি, যেটা আমরা পূজার জন্য স্পেশালি আপনাদেরকে মাত্র 2000 টাকায় দিচ্ছি।
কাঞ্চিভরম থাকবে
অনলি 2000 টাকায় থাকবে এই কালেকশন, যেগুলো দামি দামি শাড়ি আমরা আপনাদেরকে 2000 টাকায় দিচ্ছি। তো আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে 2000 টাকা অফারের শাড়ির কালেকশনগুলো দেখাবো, মিনাকারি পার্টি কাতান শাড়ির কালেকশনগুলো দেখাবো। এখানে আছে আমাদের সেলিম ভাই। এই যে দেখেন, এটা কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ সিঁদুর লাল টাইপের একটা কালার, মিনাকারি জরির কাজ, মিনাকারি সুতা এবং কপার জরির কাজ করা আছে। আমরা 2000 টাকা দিচ্ছি। এখানে 2000 টাকার শাড়ি থাকবে, প্রচুর পরিমাণে শাড়ি থাকবে আপনাদের জন্য। সব দামি দামি কাতান শাড়ি আমরা মাত্র 2000 টাকা দিচ্ছি। এবং পূজার জন্য কিন্তু আমাদের অফার প্রত্যেকটা শোরুমে, পূজার জন্য অফার আমাদের প্রত্যেকটা শোরুমে থাকছে। তো যারা পূজার জন্য কেনাকাটা করতে আসবেন, আমি বলবো অবশ্যই দ্রুত চলে আসেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, এগুলো সব দামি দামি শাড়ি আমরা 2000 টাকা অফারে দিচ্ছি। এটা জাম কালারের মধ্যে, এটা হচ্ছে জাম কালারের। দেখেন অল ওভার বডিটার মধ্যে কাজ, এটা হচ্ছে আঁচলের প্যানেল, মিনাকারি সুতা দিয়ে কাজ করা, বডিটার মধ্যে খুব সুন্দর কাজ করা থাকবে এবং এগুলা সাচ্চা জরির কাজ করা। যারা পূজার কেনাকাটা করবেন, আমি বলবো অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। চারতলায় এক ছাদের নিচ থেকে আপনারা সব ধরনের কালেকশন নিতে পারবেন। এটা নেভি ব্লু কালার, দেখেন এটাও যদি বাইরে থেকে নেন মিনিমাম ৩,৫০০-৪,০০০ টাকা লাগবে। আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকায়?
মাত্র 2000 টাকা।
2000 টাকা অফারে। হ্যাঁ, দেখাতে থাকেন, প্রচুর কালেকশন। এটা নেভি ব্লু, এটা হচ্ছে নেভি ব্লু কালার এবং ওয়াও, এটার কালারটাও খুব চমৎকার। এটা হচ্ছে ডিপ মেরুনের মধ্যে। এটার আঁচলে মনে টার্সেল করা না, এটার আঁচলে টার্সেল করা।
জি,
এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি আমরা পূজার জন্য দিদি বৌদিদেরকে অফার দিচ্ছি। বেসিক্যালি আমাদের কাঞ্জিবরমের মধ্যে অফার, যে কাঞ্জিবরমগুলো আপনারা বাইরে থেকে 1800, 2000, 2200 টাকা দিয়ে যে কাঞ্জিবরম নেন, আমরা 1000 টাকা অফার দিয়ে দিয়েছি আপনাদেরকে। এবং এগুলো সব দামি দামি কাতান শাড়ি, এখানে অ্যাভারেজ ধামাকা দিচ্ছি আমরা, যেগুলা 3000, 3500, 4000 টাকা শাড়ি মাত্র 2000 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটাও কি 2000 টাকায়?
এটা 2000,
এটাও 2000 টাকায়। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, আসলে শাড়ি দেখাই শেষ করতে পারবো না, এত পরিমাণে কালেকশন। তো আমি বলবো আপনারা যারা কেনাকাটা করতে আসবেন আমাদের শোরুমে চলে আসেন, দেখেন কি অফার থাকছে পূর্ণিমা শাড়িতে। শুধুমাত্র শাড়ির মধ্যে না, ড্রেসের মধ্যে কিন্তু আমাদের অফার, ড্রেসের মধ্যে অফার থাকবে। এটা হচ্ছে খাদ্য শাড়ি, এটার প্রাইসও কত টাকায়?
2000 টাকা,
মাত্র 2000 টাকায়। ব্ল্যাকের মধ্যে মিনাকারি সুতার কাজ, কপার জরির কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর। এই যেটা মেরুন কালার, এটা মেরুন কালার দেখেন খুব সুন্দর।
এটা দেখেন, এটা মেরুন কালার, খুবই চমৎকার। এটার প্রাইসও 2000। এটা হচ্ছে সম্পূর্ণ পেস্ট টাইপের একটা কালার, ফিরোজা পেস্ট কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা শাড়ি। এটাও দিচ্ছি আমরা মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায়। এটা কত? এটাও 2000, এটাও 2000, ব্ল্যাকের মধ্যে। প্রচুর পরিমাণে কালেকশন আমাদের এই শোরুম ভর্তি আপনাদের জন্য সব ধরনের কালেকশনের মধ্যে অফার। তো অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এই যেটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন। এটা সাচ্চা জরি দিয়ে কাজ করা শাড়িটার মধ্যে, এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে মাত্র 2000 টাকাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।